প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ত্রীর সহবাসে কষ্ট। যে সকল স্ত্রীর যোনিপথ শুষ্কতার কারণে সহবাসে অনেক কষ্ট অনুভব হয় বা সহবাসের পরে রক্তস্রাব হয়, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনাদের যে সহবাসকালে যে কষ্ট সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে। মেডিসিনটি হচ্ছে ক্রিওজেট থার্টি। এই ক্রিওজেট থার্টি একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে মেয়েদের সহবাসকালে যে কষ্ট হতো সেটি সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি বেশ কিছুদিন এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই মেয়েদের সহবাসকালে কষ্ট সেটি সম্পূর্ণভাবে নিরাময় হবে।